ভারত-বাংলাদেশ সীমান্ত নিয়ে কঠোর অবস্থানের ইঙ্গিত স্বরাষ্ট্র উপদেষ্টার। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশ ভারত সীমান্তের জিরো লাইন থেকে দেড়শো গজের মধ্যে ভারতকে কোনো কাজ করতে দেয়া হবে না। এর মধ্যে তিনটি জেলার পাঁচটি সীমান্তে বিএসএফকে কাজ বন্ধ করতে বাধ্য করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। একই সাথে সীমান্ত বিষয়ক সমঝোতা স্মারকগুলো লঙ্ঘন করে ভারত যেসব কাজ করতে চেয়েছিল সে বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের অবস্থান সম্পর্কে অবহিত করবে। আমাদের বিজিবি শক্ত অবস্থান নেওয়ায় তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। বিজিবিকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ঢাকার সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি কথা বলেন। ঢাকার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকের পর বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে অবহিত করতে এক প্রেস ব্রিফিং ডাকা হয়েছিল। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের তিনটি জেলার কয়েকটি সীমান্তে বাংলাদেশের বর্ডার গার্ড বা বিজিবি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কয়েকটি স্থাপনা নির্মাণ কাজ নিয়ে আপত্তি তোলার পর সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার চৌকো সীমান্তে সীমান্তরক্ষীদের সাথে গ্রামবাসীরা জড়ো হওয়ার ভিডিও ছড়িয়ে পড়ার ঘটনা নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশের সীমান্ত অন্তর্বর্তী সরকারের সাথে নানা ইস্যুতে টানাপোড়েনের মধ্য দিয়ে নতুন করে আবার সীমান্ত ইস্যুটি সামনে এলো। বিশেষ করে ভারতীয় সীমান্ত রক্ষীরা কয়েকটি এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরুর পর বাংলাদেশের তরফ থেকে তীব্র প্রতিবাদ করা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা যা বললেন। প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্ত নির্ধারণ ও উভয় দেশের সীমান্ত রক্ষাকারী বাহিনীর সাথে এ পর্যন্ত চারটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ ভারত যুগ্ম সীমান্ত নির্দেশনাবলী উনিশশো পঁচাত্তর অনুযায়ী উভয় দেশের শূন্য লাইনের একশো পঞ্চাশ গজের মধ্যে প্রতিরক্ষা সমর্থতা সম্বলিত যে কোনো কাজ সম্পন্নের বিষয়ে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া শূন্য লাইন থেকে একশো পঞ্চাশ গজের ভেতরে কোনো উন্নয়নমূলক কাজ করতে হলে একে অপরের কাছ থেকে সম্মতি নিতে হবে। সম্মতি ছাড়া তারা কাজ করতে পারবে না। তারা কাজ শুরু করেছিল, কিন্তু বিজিবি শক্ত অবস্থান নেয় তা বন্ধ করতে বাধ্য হয়েছে বলছিলেন তিনি। জানা গেছে, ভারত ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে বত্রিশশো একাত্তর কিলোমিটার কাঁটাতারের বেড়া দিয়েছে ভারত, বাকি আছে আটশো পঁচাশি কিলোমিটার এবং এরই বিভিন্ন অংশের স্থাপনা নির্মাণ শুরু করলেও বিজিবি তীব্র আপত্তি জানায়। কর্মকর্তারা বলছেন, এই আপত্তি জানানোর মূল কারণ হলো চাঁপাইনবাবগঞ্জ তিন বিঘা করিডোর, নওগাঁর পত্নীতলা ও লালমনিরহাটের ভারতীয়রা জিরো লাইন থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে নির্মাণ কাজ শুরু করেছে, যা উভয় দেশের সমঝোতা অনুযায়ী হওয়ার কথা নয় বলে বাংলাদেশ মনে করে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, বিগত সরকারের আমলে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেইশ সালের সময়ের মধ্যে কতগুলো অসম কাজ করা হয়েছে। বিগত সরকারের সময়ে সীমান্ত বেড়া দিয়ে এই যে অসম সমঝোতা চুক্তি হয়েছে সেগুলো বাতিলের বিষয়ে পত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়ে হয়েছে বলছিলেন তিনি। তিনি বলেন, এসব বিষয়ে বাংলাদেশের অবস্থান জানাতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করা হয়েছে। তারা ভারতীয় হাইকমিশনারকে ডেকে অবহিত করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টার মতে, এটি ভারতের করা উচিত হয়নি।
যদিও তিনি মনে করেন, বাংলাদেশে গত আওয়ামী লীগ সরকার ভারতকে করতে দিয়েছে বলে তারা সেটি করেছে। এর মধ্যে একশো ষাটটি স্থানে বেড়া দিয়েছে, আরও আটাত্তরটি স্থানে ঝামেলা রয়ে গেছে। চাঁপাইনবাবগঞ্জ তিন বিঘা করিডোর, নগর, পত্নীতলা, লালমনিরহাট সাম্প্রতিক সময়ে সমস্যা দেখা দিয়েছে। এসব নিয়ে বিজিবি যে বিএসএফ আলোচনা হয়েছে, তবে বিজিবি শক্ত অবস্থান নেয়, তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে, বলছিলেন মিস্টার চৌধুরী। প্রসঙ্গ তিন বিঘা করিডোর নিয়ে বাংলাদেশ ভারত চুক্তির আলোকে বাংলাদেশে বাহাত্তর সালে সংসদীয় চুক্তি অনুমোদন করে বেরুবাড়ি ভারতকে হস্তান্তর করলে ভারত তিন বিঘা করিডোরের কর্তৃত্ব বাংলাদেশকে দেয়নি। যদিও দুই হাজার দশ সালে উভয় দেশের মধ্যে চুক্তি অনুযায়ী করিডোর চব্বিশ ঘন্টা খোলা থাকার কথা, কিন্তু এখন সেখানে জিরো লাইনে কাঁটাতারের বেড়া তৈরির উদ্যোগ নিয়ে ভারতীয় কর্তৃপক্ষ, কিন্তু এর পরিবর্তে ঝামেলা হয়েছে দহগ্রাম আগরপোতা জিরো লাইনে কাঁটাতারের বেড়া দিতে পারবে বলা হয়েছে। এখন আইনগতভাবে আমরা বাধা দিতে পারি না, কারণ বাংলাদেশ সরকার লিখিত দিয়েছে, বলছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানিয়েছেন যে বিজিবি স্থানীয় জনগণের প্রতিবাদের কারণে তিন বিঘা করিডোরে নগর, পত্নীতলা সহ কয়েকটি জায়গায় ভারত যে কাজ শুরু করেছিল সেটি বন্ধ হয়েছে। এই কাজগুলো আমরা করতে দিব না, বরং আমরা চিঠি দেবো যাতে অসময় চুক্তি বাদ দেওয়া যায়। পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হয়েছে, তারা সমস্যার চেষ্টা করলেও আমরা যেভাবে হোক সমাধানের চেষ্টা করবো, বলছেন মিস্টার চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টার ব্রিফিংয়ে কিছুক্ষণ পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলবে মন্ত্রণালয়ে হাজির হন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। তার কাছে বাংলাদেশের আপত্তির বিষয়টি তুলে ধরা হয়েছে বলে জানা গেছে। সীমান্তে আসলে কী হয়েছে? ভারতের দিক থেকে নতুন সীমান্ত ব্যবস্থাপনায় কাঁটাতারের বেড়া স্থাপনের নজরদারির জন্য একাধিক বৈদ্যুতিক যন্ত্র, অত্যাধুনিক ক্যামেরা লাগানো হয়েছে। সঙ্গে প্রহরীদের সতর্ক করার জন্য কিছু যন্ত্র লাগানো হয়েছে বিভিন্ন জায়গায়। নতুন এই সমন্বিত ব্যবস্থাপনাকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বলছে electronic surveillance at vulnerable passes U S P V বা অসুরক্ষিত এলাকাগুলির জন্য বৈদ্যুতিক নজরদারি ব্যবস্থা। অন্যদিকে যেসব স্থানে কাঁটাতারের বেড়া স্থাপনের উদ্যোগী হয়েছে বিএসএফ, তার কয়েকটি জিরো লাইন থেকে দেড়শো গজের ভেতরে হওয়াতে আপত্তি করেছে বাংলাদেশের বিজিবি। আবার যেখানে নদী বা অন্য কোনো কারণে কাঁটাতারের বেড়া দেওয়ার সুযোগ নেই, সেখানে নজরদারির জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা সহ বিশেষ যন্ত্র স্থাপন করা হচ্ছে। এদিকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌঘা সীমান্তে বাংলাদেশ অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে তিন দিন ধরে এরকম টানাপোড়েন বা উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, যার কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। সেখানে সীমান্তের বারোশো গজের মতো অংশ কোনো কাঁটাতারের বেড়া ছিল না এবং সেই বেড়া তৈরির পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের অভ্যন্তরে একশো গজ ভেতরে মাটি খোঁড়া হচ্ছিল বলে বাংলাদেশের বিজিবি জানিয়েছে। এই কারণে বাংলাদেশের তীব্র আপত্তির মুখে ভারতীয়দের কাজটি বন্ধ করতে হয়েছে। এ নিয়ে কয়েক দফায় দুই দেশের বাহিনীর মধ্যে পতাকা বৈঠক হলেও খুব একটা লাভ হয়নি। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, শেষ পর্যন্ত ভারতীয়রা কাজটি বন্ধ করতে বাধ্য হয়েছে। সম্পর্কের টানাপোড়েন। এর আগে গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন ইস্যুতে ভারতের সাথে কূটনৈতিক টানাপোড়েন শুরু হয়। বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন ও সনাতন ধর্মের একজন চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। এ ঘটনাকে কেন্দ্র করে কলকাতা আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার ঘটনা ঘটেছে। এছাড়া ভারতকে উদ্দেশ্য করে সরকারের কয়েকজন উপদেষ্টার বক্তব্য নানাভাবে আলোচনায় এসেছে। তথ্য নাহিদ ইসলামকে উদ্ধৃত করে সরকারি বার্তা সংস্থা বাসস বলেছিল, ভারতের শাসক গোষ্ঠী ও হিন্দুত্ববাদী শক্তিগুলো দেশের জনগণের মধ্যে গণতান্ত্রিক সম্পর্ক সম্প্রীতি চায় না। আরেকজন উপদেষ্টা আসিফ মাহমুদ কুমিল্লায় এক অনুষ্ঠানে বলেছেন, ভারতের সাথে নতজানু পররাষ্ট্রনীতি থেকে অন্তর্বর্তী সরকার সরে এসেছে। অন্যদিকে পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেন গত মাসে নরসিংদী এক অনুষ্ঠানে বলেছেন, ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়েছি যে আমরা ভালো সম্পর্ক চাই দুপক্ষের স্বার্থের ভিত্তিতে। আমরা সব দেশের সঙ্গে সুসম্পর্ক চাই সম্মানের ভিত্তিতে, সমতার ভিত্তিতে। সেই লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে। কূটনৈতিক সম্পর্কের দৃশ্যমান অবনতি এবং উভয় দেশের রাজনৈতিক উত্তেজনার মধ্যে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঢাকায় বৈঠক করেছেন বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব। সেই বৈঠকের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আমরা বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক সম্পর্ক করতে চাই, যা হতে হবে পারস্পরিক আস্থা, মর্যাদা, স্বার্থ, একে অপরের উদ্বেগগুলো নিয়ে সংবেদনশীলতার ভিত্তিতে। শেখ হাসিনা সরকারের পতনের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর দুই দেশের মধ্যে এটাই ছিল উচ্চ পর্যায়ের প্রথম বৈঠক। বৈঠকে সীমান্ত, বাণিজ্য ও পানিসহ বিভিন্ন ইস্যু আলোচনায় এসেছে। কিন্তু তা সত্ত্বেও সীমান্তের কয়েকটি জায়গায় স্থাপনা নিয়ে নির্মাণ বিরোধে জড়িয়ে পড়ল দুই দেশ। এতে উভয় পক্ষেই নিজ নিজ সীমান্ত রক্ষীদের সাথে স্থানীয় গ্রামবাসীদের যোগ দিতে দেখা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতীয় হাইকমিশনার স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিফিংয়ের কিছুক্ষণের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপস্থিত হয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। পরে সাংবাদিকদের তিনি বলেন, সীমান্তে কাঁটাতারের বেড়া বিষয়ে উভয় দেশের মধ্যে বোঝাপড়া হয়েছে। এ ব্যাপারে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বিজিবির মধ্যে যোগাযোগ রয়েছে। আমরা আশা করি সীমান্ত অপরাধ দমনের বিষয়ে সহযোগিতার মাধ্যমে এই বোঝাপড়া বাস্তবায়ন হবে, বলছেন তিনি। ভারতীয় হাইকমিশনার মিস্টার ভার্মা এ সময় সীমান্ত অপরাধ চলাচল বাংলাদেশের সঙ্গে সঙ্গে এই তো ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? দেখাই হয় না।
নিয়ে এই তো আপনি ভালো আছেন?
কেমন কেমন আছেন? দুইটা রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, একটু কষ্ট করে হেল্প করেন।
অনেকদিন পর দেখা। বলেন কোনটা কোনটা
সেটা হচ্ছে ভর্তি ছিল সবগুলো হয়েছে, এই দুইটা পাওয়া যায় নাই।
কোনটা কোনটা বলুন তো? আজকে না কোন দিন?
না না, লাগবে না, তারিখ টারিখ সবই আছে। এইগুলা তারিখ হচ্ছে মানে দশ তারিখের ঘটনা, সরি নয় তারিখ।
নয়।
সাত আটটা আসামি তো ভর্তি ছিল। এই যে মেডিকেলে আসতেছি, খালি লিখে নিয়ে আসতেছি।
এটা কি বাড়ামাটি বি?
হ্যাঁ আসতে, হ্যাঁ মেডিকেলে আসতেছি।
হ্যাঁ, এটা খোঁজে খাতুন মহিলা না?
হ্যাঁ এটা খালি ওই যে পাশাপাশি দুইটা, একটা শাহিদুল আর একটা ইয়া না, ওই লিস্টে আছে।
কয় তারিখ এটা? নয় তারিখ না?
হ্যাঁ নয় তারিখ, হ্যাঁ। এই মনে হয় একটা একটা দুইটার দিকের কাহিনী মনে হয় সম্ভবত, নাকি তিনটা চারটে।
মোমেনা না কি খাতুন লিখছে?
ওটা হলো মহসানা, মহসানা নাহলে
চারশো আটানব্বই বাই তিরিশ, এই যেটা মহিলা লেখা মকসুদা, মকসুদা খাতুনে না?
পাইছেন হ্যাঁ, মকসুদে। হ্যাঁ,
চারশো আটানব্বই বাই তিরিশ। এখন এটা রেজিস্ট্রেশন নাম্বার তো আছে, ওইটাই তো রেজিস্ট্রেশন।
এটা আছে। এখন লাগবে হচ্ছে শাহিদুল একটা আছে, শাহিদুল ইসলাম, আর একটা হলো শাহিদ, না এটা আছে, শাহি এটা শাহিদুলটা দেখেন ওই ওই লিস্টে।
শাহিদুল এটা নাই না? মানে শাহিদুল পুরুষ, মানে পুরুষের ওইটার কাগজ নাই। এটা তো চারশো আটানব্বই তিরিশ ওইটাই, ওটা ওটা নয় তারিখ।
হ্যাঁ, ওইটাই হলো। হ্যাঁ হ্যাঁ, ও সেদিনের নয় তারিখ।
হ্যাঁ শাহিদুল এটা নাই না?
হ্যাঁ, এটা।
চারশো আটা ছিয়ানব্বই বাই আঠাশ, চারশো ওই রেজিস্ট্রেশন নাম্বার লাগবে আঠাশ, চারশো ছিয়ানব্বই বাই আঠাশ।
মারামারি নাকি? হ্যাঁ, আর শাহিদুলের বাপের নাম কি আছে নিচে দেখেন তো, ইয়া মনে হয়
বাপের নাম দিছে আপনার মহির,
মহির উদ্দিন নাকি এরকম। মহিরের ওইটা ওনারও রেজিস্ট্রেশন নাম্বারটা নাই।
মহির উদ্দিন, মহির উদ্দিন, মহির উদ্দিন কি ভর্তি হয়েছে?
হ্যাঁ, মহির, হ্যাঁ
হ্যাঁ মহির উদ্দিন ভর্তি হয়েছে।
হ্যাঁ,
মহিরের হলো পঁচানব্বই বাই সাতাশ, ওর আগেরটা পঁচানব্বই বাই সাতাশ, এটা হলো মহির, মহির উদ্দিন।
হুম, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই দুটো না? খাতাটা তো বাইর করিনি। হ্যাঁ তো খাতাটা বের করলাম, এগারো মিনিট হয়ে গেছে, আর করা যাবে না এটি।